What's up, my gang? Welcome to.
Hello, আসসালামু আলাইকুম। আমি গেমিং শুভ। আপনারা যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চান তাহলে আমার চ্যানেলের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইবে, বুঝছেন? কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিতে হবে তাহলে আগে প্রথমে আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে ডায়মন্ড প্রো সার্চ দিবেন। ডায়মন্ড প্রো দেখে নিয়েন ভালো করে। ডায়মন্ড প্রো সার্চ দিয়ে পরে ইনস্টল করবেন, বুঝছেন? এখান থেকে ফ্রিতে ফ্রি ফায়ারে ডায়মন্ড নিতে পারবেন। ডেলি মিশন কমপ্লিট করে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন এবং ফ্রিতে ডায়মন্ড নিয়ে আপনি ইভেন্ট মিভেন্ট কমপ্লিট করতে পারবেন ফ্রিতে। ফ্রিতে কমপ্লিট করতে পারলেই আপনি তো ফ্রিতেই কমপ্লিট করতে পারবেন। তার জন্য ডায়মন্ডলি এই অ্যাপসটা অনেক 100% গ্যারান্টি ডায়মন্ড দেয়। ইনস্টল করার পরে প্রথমে কি করতে হবে, ইনস্টল হতে হবে আগে, হোক আগে ইনস্টল হতে থাক। তো আমি এই ডেলি প্রতিদিন ডেলি ডেলি ডায়মন্ড কালেক্ট করতে হবে, এই অ্যাপসের ডায়মন্ড কালেক্ট করতে হবে। প্রতিদিন 40 করে ডায়মন্ড দেয় ডেলি মিশনে। তারপরে গেমস খেলে ডায়মন্ড নিতে হয়। এই অ্যাপসের ডায়মন্ড নিয়ে তুমি ডায়মন্ড ই করতে পারবা ইউআইডিতে মাধ্যমে। 10টার সময়, শুক্রবার দিন 10টার সময় 11টা পর্যন্ত তোমার অ্যাপস থেকে ডায়মন্ড নিতে পারবা। তাও তুমি 25 থেকে তোমার মানে মান্থলি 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 তারপর ডায়মন্ড, এমনি ডায়মন্ড টপ আপ করতে পারবা ফ্রিতে, বুঝতে পারলাম? আমার ফোনে অন্তত ইনস্টল হয় নাই, হতে হতে থাকতে হতে হলে আমি সম্পূর্ণ দেখে ফেলবো। এই যে মনে হয় হবে ইনস্টল হবে এখন ফোনে, হইতাছে ফোনে ইনস্টল। আমি তো নতুন, ভয়েস ওভারটা অতটা ভালো হবে না, বুঝে ই করে নিও। ওই যে ডায়মন্ড প্রোতে অ্যাপসে আমি ঢুকলাম, প্রথমে ইউআইডি দিতে হবে। প্রথমে ইউআইডি দিতে হবে। ইউআইডি চাবে, তুমি তোমার গেমের আইডি এনে দিবে, ইউআইডি দিবে।
ইউআইডি দেওয়ার পরে কন্টিনিউ করে দিবে। এখানে অনেক গেম আছে, এই গেমের ডায়মন্ড কালেক্ট করতে হবে। 1590 ডায়মন্ড কালেক্ট করলে তুমি 25 ডায়মন্ড পাবা। এই ডেলি মিশন প্রতিদিন কালেক্ট করবে 7 দিন। যদি তুমি 7 দিন পর 7 দিন একটানা কালেক্ট করো তাহলে 40 করে, আর যদি 7 দিন পরে একটানা 7 দিন তোমার ডায়মন্ড কালেক্ট করতে হইব, নইলে করে ডায়মন্ড সবটি জমাবা তাহলে কাইটা নিবে। তোমার প্রতিদিন ঢুকে ডেলি মিশন কমপ্লিট করতে হবে, নাহলে করে ডায়মন্ড কাইটা নিবে। বুঝতে পারলা সবাই? এই যে দেখো ডায়মন্ড কেলেম, এই যে দেখো তোমার কত ডায়মন্ড করে পাবা, বুঝেছো? এই যে প্রতি ডায়মন্ড এখন নিতে পারবো না, আমার কাছে ডায়মন্ড নাই তো, তার জন্য আমি নিতে পারবো না। তুমি কমপ্লিট করে শুক্রবার দিন সকাল 10টার থেকে 11টা পর্যন্ত ডায়মন্ড নিতে পারো ফ্রিতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর হইলো লাইক করে দিও।